শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে শরীরটা অনেকটা ফ্রেশ লাগছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এই যে হাতে টাকা নিয়ে চলে যাচ্ছি দোকানে শ্যাম্পু নিয়ে আসতে, কারণ শ্যাম্পু করবো মাথায়। দেখো কালকে যে পরিমাণে তেল দিয়েছে সবাই আমার মাথায়, যে শরীরটা ভীষণ খারাপ ছিল সেই জন্য। তা এখন যাচ্ছি শ্যাম্পু নিয়ে আসতে, শ্যাম্পু নিয়ে আসি। আর এদিকে বাসি কাজকর্ম সব কিছু শেষ, এখন স্নান করব আর রান্নাটা বাকি, রান্না করব। আর খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের, কারণ এখন বাজে 10:30। সকালবেলায় কালকের ভাত তরকারি ছিল, সেগুলো গরম করে আমরা সবাই মিলে খেয়েছি। তার বাসন কোসনগুলো এদিকে রয়েছে, এখন আমি শ্যাম্পুটা এনে বাসনগুলোও ধোবো। এই দেখো, এই যে বাসনগুলো। তো এখন শ্যাম্পুটা নিয়ে এসে তারপর আমি বাসনগুলো ধোবো, জল ভরবো আর স্নান করব, পুজো দেবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো গাইজ এই দেখো, এখন আমি সমস্ত কাজ বাজ সেরে দুপুর বাজে 3:30। এখন আমি বসলাম এই যে মুড়ি আর সবজি খেতে। মুড়ি আর এই যে মাছের ঝোল নিয়েছি, মাছ নেইনি, মাছও নেবো পরে একটা। মুড়িটা খেয়ে একটা মাছ নেব। তো এই যে মুড়ি তরকারি আমি নিয়ে বসেছি এখন। অনেকদিন পর খাচ্ছি, ভালোই লাগছে। তো গাইজ অনেকটা সময় পর আমি আবার ক্যামেরা অন করলাম। মুড়ি, এখানে জলের আওয়াজ আসছে না, এপাশে যাই গিয়ে কথা বলি। এদিকে জল চলে এসছে, এখন বাজে 4:10 আর জল চলে এসছে। এদিকে দাঁড়িয়েই কথা বলি। তো অনেকটা সময় পর ক্যামেরা অন করলাম, প্রচুর শরীরটা খারাপ ছিল, যার জন্য রাতে তো খাওয়া দাওয়া করিনি, রাতের প্রচুর ভাত তরকারি রয়ে গেছিলো। আর কাকিরা এসেছিলো, সেই ভিডিও মানে তোমরা জানতে যে কাকিরা আসবে আমাদের বাড়িতে, কিন্তু আমি ক্যামেরা অন করে যে কাকিদেরকে তোমাদেরকে দেখাবো সেটা আর করতে পারিনি, কারণ শরীরটা প্রচুর খারাপ ছিল, যার জন্য কাকিরা এসছে, আসার জন্য আমি প্রচুর রান্নাবান্না করেছিলাম। আর সেই রান্নাবান্না করতে গিয়েই কিন্তু আমার শরীরটাও খারাপ হয়েছিল। আর আমি রুটি খেতে পারি না, রুটিও খেয়েছিলাম, মানে যা করতে পারি না, যেটা আমার জন্য খারাপ, আমি সেটাই করেছি। আমি দুধ চা কোনোদিন খাই না, খাই শীতের সকালে, গরমের দিনে তো একদমই না, বিকেলবেলা তো একদম না। আর আমি দুধ চাটাই খেয়েছিলাম সোমার বাড়িতে। তো যা যা আমার জন্য মানে খাবার মানা, আমি সেই সব খাবারগুলোই খেয়েছিলাম, যার জন্য আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। আজকে আর রান্নাবান্না করিনি, কালকে কাকিরা চলে গেছিলো, তারপর অনেকগুলো ভাত তরকারি রয়ে গেছিলো, সেটা আজকে সকালে গরম করে আমরা খেয়েছি। সায়নও ওই ভাত তরকারিটা খেয়েই পড়তে গেছিলো। সকালবেলায় আমি আলু ভাজা করেছি, সেই দিয়ে খেয়ে পড়তে চলে গেছে। আর আমার শাশুড়ি মা যাচ্ছে আর আমার দিকে দেখে দেখে হাসছে। আর সায়নের বাবা ডিউটি গেছে, দুপুরবেলা এসেও সেই ভাতটাই খেয়েছে। আর আমি খেয়েছি মুড়ি আর তরকারি, তোমরা তো দেখলেই, আমি আর ভাত খাইনি, রান্নাও করিনি। রাতেবেলা একবারে রান্না করব। তো এখন ঝটপট করে জল ভরবো, জল এসছে, জল ভরবো আর ঘরদোর ঝাড় দিব, বিকালবেলার কাজটা করি। আর একটা জিনিস এখানে যেহেতু আসছি তোমাদেরকে দেখাই, এই দেখো ধুতরা ফুলের গোটা বেরিয়েছে, এই যে, এই আরও আছে, এদিকেও দেখো কত, এই যে আরও ছোটো ছোটো হচ্ছে আরও গাছে অনেক।
দেখলে তো চলো এখন আমি ঝটপট করে কাজটা কমপ্লিট করি, মানে জল ভরবো আর বাকি বাদ যা কাজ আছে সেগুলো করব। বস্তাগুলোও ধুয়ে দিয়েছি কালকে, জামা কাপড়টা তুলে নেই আর বস্তাগুলোও তুলবো, কারণ কালকে যে কাকিরা এসেছিলো তাদেরকে যে খেতে দিয়েছিলাম নিচে বস্তা পেতে পেতে দিয়েছি, টেবিলের মধ্যে দিইনি, কারণ টেবিলে সায়নের পড়ার বই খাতাগুলো থাকে। এবার যদি কাউকে খেতে দিই তাহলে আমার টেবিলটা আবার খালি করতে হয় তারপরে, তো সেই জন্য আর করলাম না। কাকিও বললো করতে হবে না, নিচেই খেয়ে নেবো নি, তার জন্য নিচেই বাসমতি চালের এই প্যাকেটগুলো রয়েছে কটা। এখন তো আমরা বাসমতি চাল খাই না, বীর প্রতাপ খাই। একটা সময় আমরা বাসমতি খেতাম, আর সেই সময়ের এই বস্তাগুলো সব মানে কয়েক বছর আগের, কিন্তু যত্ন করে রাখা। আর বস্তাগুলো ভালো করে শুকায়নি, যার জন্য একটু মেলতে হবে। এখানে মেলে রাখবো বারান্দার রশিটাতে, একবারে জড়ো করে রাখলেই শুকিয়ে যাবে। কালকে এই যেখানে রাখলাম ওগুলো কালকে শুকাবে। আর এই জামা কাপড়গুলো একটু একটু ভেজা ভেজা আছে, তো এখানেই ছড়িয়ে ছড়িয়ে রাখি। হাঁপাচ্ছি দেখো, কথা বলতে বলতেও হাঁপাচ্ছি আমি। এগুলো এখানে একটু একটু ভেজা ভেজা, তো একটু ছড়িয়ে দিব, এখানে রাখলাম। আর এখন ঘর ঝাড় দেবো, জল ভরবো। চলো, জল আসছে কিন্তু অনেক আগে, মা যায়নি জল ভরতে, যেই আমাকে দেখলো বললো আমিও জল ভরতে যাব। তো এখন মা গেল, মা যেহেতু গেলো আমি একটু ঘরটা ঝটপট ঝাড়ু দিয়ে তারপর জলের বোতলগুলো নিয়ে যাই ঘরতে। আর হাঁপাচ্ছি জানো, ভীষণ টায়ার্ড ফিল হচ্ছে। আজকে আম নিয়ে এসেছিল 2 ক্যারেট আম, ফোন করেছিলাম আম পাঠিয়েছে। দাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তোমাদেরকে এভাবে দেখাতে পারবো না, ব্যাক ক্যামেরা করে দেখাই। আমার মানে ফ্রুট শেষ হয়ে গেছিলো দোকানের, আমটা বিশেষ করে বেশি শেষ হয়ে গেছিলো, যার জন্য ফোন করাতে 2 ক্যারেট আম পাঠিয়েছে। লক্ষণভোগ আর ন্যাংড়া, তারাও দেখাচ্ছি। এই দেখো, এই রয়েছে ন্যাংড়া, এখন ন্যাংড়া 60 টাকা কিলো, এই যে। আর এখানে রয়েছে এই যে 1 ক্যারেট, এটা রয়েছে লক্ষণভোগ। তো লক্ষণভোগটা একটু কাঁচা কাঁচাই এনেছি, দিতে বলেছিলাম, যার জন্য দিয়েছে, কারণ একদিনেই না হলুদ হয়ে যাবে। আজকে এরকম দেখতে পাচ্ছ না, কালকেই তোমরা দেখবে পুরো আম একদম হলুদ হয়ে গেছে। তো এটা লক্ষণভোগ, লক্ষণভোগও নিয়ে এসে 50 টাকা করে, আর ন্যাংড়া নিয়ে এসে 60 টাকা করে, এই যে 2 ক্যারেট আম। কাজ বাজ করে দোকানে চলে এসেছি। আর দেখো এক বাটি ভর্তি করে আঙুর ধুয়ে নিয়েছি, কারণ বসে বসে আমি এই আঙুরটা এখন খাবো। সবাই কিন্তু ফল খাওয়াটা ভীষণ দরকারি, আর আমি ফলের দোকান করলেও আমি কিন্তু ফল একদম খেতে ভালোবাসি না, খাইও না। এই আজকে একটু আঙুর নিয়ে বসলাম।
তো গাইজ বিকালবেলা দোকান টোকান করে দুই বাড়িতে আজকে কীর্তন ছিল। এক বাড়িতে প্রথমে গেছি সন্ধ্যাবেলা, ওখান থেকে খিচুড়ি টিচুড়ি খেয়ে এসছি। 8:30টায় আরেক বাড়ি গেছি, ওখানে গিয়ে দেখি কীর্তন শুরুই হয়নি, লোকজনই নেই। তো ওখানে বসে থেকে ফোন করে করে লোকজন একাকার এক মানে একখানে করে একাকার করে বলছিলাম, একখানে করে তারপর কীর্তন শুরু করলাম। কীর্তন শেষ হলো, এখন বাড়ি আসলাম, এখন বাজে 10টা 10। আর এই বাড়ি আসলাম ভিজে ভিজে, মানে প্রচুর বৃষ্টি, কীর্তনটাও শেষ। আর যেই বাড়িতে পরে কীর্তনে গেছিলাম সেই বাড়িতে ছিল শ্রাদ্ধ বাড়ি, ওর বাবার শ্রাদ্ধ ছিল, ওই বাড়ির দাদা মারা গেছে, গার্জিয়ান, তো তার শ্রাদ্ধে গেছিলাম। দাদাটা ভীষণ ভালো ছিল আর তার ছেলেও অনেক ভালো, না হলেও যেতাম, মানে কীর্তন আর শ্রাদ্ধ বাড়ি সেটা যাবো না তো হতেই পারে না। কোনো সুখের অনুষ্ঠানে হয়তো যাবো না, কিন্তু দুঃখে তো অবশ্যই থাকবো, সবার পাশে থাকার চেষ্টা করব, যতদিন পারি থাকবো। আর কীর্তনটা শেষ, তারপর অঝোরে বৃষ্টি, অঝোরে বৃষ্টি, আর ছাতা নিয়ে যাইনি। তারপর বললাম ওই বাড়ির ছেলেটাকেই যে আমাকে একটা ছাতা দে, বাড়ি যাই, মা ছেলে মিলে। বললো যে কাকি ছাতা দিব না, তাহলে আমি টোটো করে তোমাদেরকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, তাহলে তো আরও ভালো। তো টোটো করে দিয়ে গেল। এই যে সায়ন, দুজনেই ভিজে ঠিজে একদম একাকার, এও ভিজা আমিও ভিজা, ওই গেঞ্জি খুললে দিকে পুরো ভিজা একদম, সর্দি লেগে যাবে। তো দুজনেই ভিজে ঠিজে বাড়ি আসলাম, মানে ভিজে বলতে ওই টোটোতে নামতে উঠতে ভিজে গেছি আর কি। আর টোটো তো আর উঠানে ঢুকানো যাবে না, বাইরেই ছিল রাস্তায়, দৌড়ে এসে উঠলাম, আবার বাড়ির সামনে নেমে আবার আসলাম। তো এই করতে করতে আধা ভিজে গেছি। এখন জামা কাপড় খুলে চেঞ্জ করে আর কি তারপর আবার আসছি।
এই দেখো আমার পেছনে ওই যে শুয়ে পড়েছে সায়ন। এখন আমিও মশারির কোনাটা বেঁধে গিয়ে আমিও শুয়ে পড়বো। মানে আর ভাল লাগছে না জানো, মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। আর শরীরটা যে দুদিন থেকে আমার কি হয়েছে আমি নিজেই বুঝতে পারছি না, ভীষণ ড্যাম ড্যাম লাগছে জানো। তবুও মানে যতটা পারি মনের জোর দিয়ে শরীরে এনার্জি রাখার চেষ্টা করি, তাও হয়ে যায় ড্যাম। কী করবো, এভাবেই চলতে হবে। চলো ব্লগটাকে এখানে শেষ করলাম, সবাইকে টাটা।